এটা অনেক কষ্ট, আমি বলতে পারি না। তারপরও একটা জুলুমের একটা সীমা থাকে। এরা গুটি কয়েক লোক সেনাবাহিনীর বদনামটা করেছে। আসলে সেনাবাহিনী খারাপ না, এই গুটি কয়েক লোক অসৎ লোক সমগ্র সেনাবাহিনীকে বিপদে ফেলে দিছে। আমি গুম থেকে বেরিয়ে এসে প্রচলিত নিয়মে চেষ্টা করেছিলাম সেনাবাহিনীর সাথে একটা ভালো সম্পর্ক রেখেই আমি যাই, কিন্তু সেনাবাহিনী এটাকে মোটেও ভূক্ষেপ মানে আমলেই নেয় নাই। আমার পক্ষে কখনো সম্ভব ছিল না। অনেকটা বিরক্ত সরকারের স্বৈরাচারী আচরণের জন্য লিখতে বাধ্য হলাম। আমি আসলে সত্যি গর্বিত এই জন্য আজকে এই অনুষ্ঠান মাহমুদুর ভাই আছেন, উনি আমার মুখবন্ধ লিখে দিয়েছেন এবং উনি ওনার মাধ্যমে আজকে আমরা এটা মোড়ক উন্মোচন করতেছি। এটা সবার কপালে জোটে না। বাংলাদেশে যে একজন বিপ্লবী লোক থাকেন, মাহমুদুর ভাই একজন। আমার সাথে আছেন ব্যারিস্টার ফুয়াদ ভাই, সাকরেদ আলী ভাই, আমি তাদেরকে অনুসরণ করি। আমার এই বিপ্লব আসলে কতটা বিপ্লব কি বলবো, আমি গুম থেকে বেরিয়ে এসে প্রচলিত নিয়মে চেষ্টা করেছিলাম সেনাবাহিনীর সাথে একটা ভালো সম্পর্ক রেখেই আমি যাই, কিন্তু সেনাবাহিনী এটাকে মোটেও ভূক্ষেপ মানে আমলেই নেয় নাই। তারপরে আমার বন্ধু বা ইউনিট অফিসার মেজর দেলোয়ারের মাধ্যমে আমি অনেক কিছু করার চেষ্টা করি। পরবর্তীতে আল জাজিরাকে সব কিছু বলি, আল জাজিরাও বিশেষ কারণে এটা প্রকাশ করে নাই। তাসলিম খলিলের মাধ্যমে পরবর্তীতে এটা আসে যে জুলাই মাসের 22 তারিখ আয়নাঘরের বিস্তারিত লোকেশন সহ। আপনারা হয়তো বোঝার চেষ্টা করেন ওই সময় বলা হাসিনার মতো ফ্যাসিস্টের থাকা কতটা কষ্ট, কতটা পীড়াদায়ক। অসংখ্য মামলা আইসিটি অ্যাক্টের, পুলিশের হেনস্থা। তারপর আমি মনে করি এটা আমার কর্তব্য দেশকে জানানো। আমি যখন আসি প্রচুর লোক ছিল ওখানে, অন্তত তাদের পরিবার জানুক। আর ছাড় দিতে দিতে এতটা বেশি ছাড় দেওয়া হয়ে গেছে সেনাবাহিনীকে, আর মনে হয় শেষ সেই জায়গায় তারা ছিল না। এ মানে এমন পর্যায়ে গেছে আমার ভাড়াটাকে বের করে দেওয়া হচ্ছিল, থাকতে পারবেন না, ড্রাইভার থাকতে পারবে না। একটা জুলুমের একটা সীমা থাকে। এরা গুটি কয়েক লোক সেনাবাহিনীর বদনামটা করেছে। আসলে সেনাবাহিনী খারাপ না, এই গুটি কয়েক লোক অসৎ লোক সমগ্র সেনাবাহিনীকে বিপদে ফেলে দিছে। তা আমি গর্বিত, আমার এই যুদ্ধের সাথে আমার পরিবার ছিল, বাচ্চা ছিল।
এটা অনেক কষ্ট, আমি বলতে পারি না। তারপরও আয়নাঘরে যখন প্রধান উপদেষ্টা যান 6 মাস পর, আমাকে নিলে হয়তো আমি সব বলে দিব, অথবা কোনো ষড়যন্ত্র নেওয়া হয়নি। ওই রাগের বশবর্তী হইয়া 3 দিনের মধ্যে বইটা আমি লিখে ফেলি। অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা সুন্দর দেখবেন, সুন্দরভাবে দেখবেন জিনিসটা। আমি লেখক না, লিখতে পারি না, আমি এক জায়গায় 1 ঘন্টাও বসে থাকতে পারি না, আমি এমন একটা মানুষের চরিত্রের মানুষ। তো অনুরোধ করব পরবর্তীতে আমি এটা সুন্দর করে গুছিয়ে নিব, বা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন যদি ভুল ত্রুটি থাকে। আর এটা আমার সত্য ঘটনা তুলে ধরলাম। মানুষ লুকোচুরি করতে হয় অনেক সময়, চোখে চোখ রেখে অনেক কিছুই বলা যায় না। যেহেতু দীর্ঘদিন সেনাবাহিনীতে ছিলাম, একমাত্র ওই রাগের বশবর্তী হয়ে লিখলাম, আমার মনের ভালো কাজ হয়েছে। আমরা জানি আয়নাঘরটা কী, এটা একটা সভ্য সমাজ ব্যবস্থা জিনিস হইতে পারে না। আমরা ইতিহাস পড়লে দেখি ওই রাজবংশ এরকম ছিল, এই রাজবংশ এরকম ছিল। আমরা হয়তো কদিন পর বলবো হাসিনা শাসন আমলে 3 ফিট বাই 6 ফিট জায়গায় আমরা ছিলাম। আমি জানি না জীবিত না মৃত, আমি জানি না আমার পরিবার জীবিত না মৃত। সভ্য যুগে এটা হয় না, আর যাতে এটা না হয় এই জন্যে আমাদের প্রচেষ্টা। আর এই জন্যে আমি বলি অসমাপ্ত বিপ্লব আমাদের এটা চালায় যেতেই হবে। মাহমুদুর রহমান ভাই আছেন, ফুয়াদ ভাই আছেন, সাকিব ভাই আছেন। আমরা বিশাল এক জাতি, আমরা মূলত এক জাতির দেশ, পৃথিবীতে কোথাও নাই। এটাই আমাদের বড় শক্তি। এর চেয়ে বেশি কিছু বলার নাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, আমার 30 বেঙ্গলের অনেক অফিসার এখানে আছেন, সবাইকে পাইছি। আমার ইউনিট অফিসার, আমরা দীর্ঘদিনের চলার পথের এই 7 মাস হাসান নাসিরও স্যার হয়তো অনেকে চিনেন না, জানেন না, ওই ছড়াগুলি মারে পুলিশ, ছড়াগুলি খাওয়ালো হাসান নাসিরও। তা আমরা হয়তো ছাত্রদের সাথে থাকতে পারিনি বয়সের জন্য, বাট পিছনে সবসময় ছিলাম, প্রেস ক্লাবে ছিলাম। যতটুকু আমাদের করণীয় ছিল আমরা করছি। আমাদের বাচ্চারা রাজপথে ছিল, এখানে ব্রিগেডিয়ার তৈয়ব আছে, তার ছেলেরা ছিল। 2 তারিখ ডিওএইচএস পরিষদের আন্দোলনের সময়, মানুষে জানে 4 তারিখ মহাখালী ডিওএইচএস, আসলে শুরু হয় 2 তারিখ মহাখালী মিরপুর ডিওএইচএসে। আমি আমার বক্তব্য ছোট করে সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমরা সবাই দীর্ঘায়ু কামনা করি দেশটা যেন সুন্দরভাবে দেখতে পাই, আর যেন কেউ এই কষ্টের মধ্যে দিয়ে না যায়। আমাকে একজন জেনারেল বললেন, স্যার ডিজি ভাই সাইফুল আবেদিন নামই বলি, স্যার আমার মা অসুস্থ, আপনি মামলা করেন না। তা আমি তাহলে বললাম, তুমি আমার গুম করলা, আমার বউ ক্যান্সারের পেশেন্ট, 3টা বাচ্চা, তোমার একবার খেয়াল করো নাই? তখন বলে, স্যার আমি আপনাকে জীবন বাঁচাইছি। তা আমি বললাম, তুমি আমার মারার ক্ষমতা তোমার কে দিল? তুমি ডিজি ভাই, আমার মারার ক্ষমতা তোমার কে দিল? তুমি আমার জীবন বাঁচাইছো, আবার গর্ব করতেছো। তো আমাদের আসলে কতখানি আমাদের সীমানা, আমরা সীমানা ভুলে গেছি। এটাই ফ্যাসিস্ট।